চতুর্দিকে পানি আর পানি মাঝখানে একটা কবর বেশি উঠেছে তো আসলে এই রকম কবর বেশি উঠার রহস্য কি এবং চতুর্দিকে বন্যা হলেও এই কবরটা কখনো ডুবে না এটা হতে পারে কিনা এই জাতীয় বিষয়গুলো ঘটতে পারে হতে পারে এটাকে মিরাকেল আপনি মনে করেন এজাজ মনে করেন কিছু বিষয় আছে যেটা খারিকুল আদা অভ্যাস যেটাকে কল্পনা করতে পারে না স্বাভাবিকভাবে পানি তো ডুবিয়ে ফেলার কথা কিন্তু একটা জায়গায় ঠিকই কবরটা রয়ে গেছে তবে আমাদের বাংলাদেশে এখন যেভাবে এটা প্রচার হয়েছে এখন এটা নিয়ে যদি আমরা কথা না বলি সামনে এটা বিরাট মাজারে রূপান্তরিত হবে এই জন্য এটা নিয়ে কথা বলা আমি আমার নিজের দায়িত্ব বলে মনে করি এটা আসলে ওলির কোনো কেরামতি না মৃত্যুর পরে ওলির কোনো কেরামতির কারণে এই কবরটা এইভাবে একবারে চতুর্দিকে পানির মধ্যে বেসে আছে বিষয়টা আদৌ এরকম না আল্লাহ তারা বাসিয়ে রেখেছেন চতুর্দিকে পানি এই জায়গার বেসমেন্ট আল্লাহ তালা ঠিক রেখেছেন এ ফাইসাল আল্লাহ তালা আল্লাহ রব্বুল আলামিন অনেক সময় পরীক্ষা নেওয়ার জন্য তো এই কাজ করতে পারে যে এইরকম একটা কবর থাকার পরে আমার গোলামরা কি করে একটু দেখি আপনি যদি সেখানে কল্লাশার মতো বিশাল একটা মাজার বানায় ফেলেন তাহলে তো শয়তান সফল হয়ে গেল আপনি ব্যর্থ হয়ে গেলেন এই যে কল্লাশার মাজার আপনি গিয়ে দেখবেন কিরকম জমজমাট মাজার কাকে বলে জমজমাট রাত্রে তিনটা চারটায় আপনি কখনো যদি ওই দিক দিয়ে হাঁটতে চলতে যদি গাড়িতে পড়ে যায় আপনি নজর দিয়ে দেখেন কি জমজমাট বাজার তো যেরকম জমজমাট বাজার এরকম আল্লাহর এই যে লোকটা আল্লাহর কাছে প্রিয় হওয়ার কারণে এরকম হইতে পারে তবে ফাইসালা তো আল্লাহ তালা দুনিয়ার কোন মানুষ কিছু করতে পারে না কোনদিনই আমার ওয়ার্ডারে দাঁড়িয়ে যাও এই কথা আপনি বললে আপনার ওয়ার্ডারে দাঁড়াবে না একমাত্র আল্লাহর ওয়ার্ডারে আল্লাহ যদি চান তাহলে দাঁড়াবে এখন দুনিয়ার এই মিউজিক দেখেই তো আমরা পাগল হয়ে যাই দাঁতজাল যখন আসবে কবর থেকে বলবে কম বিদিনী জিন দাঁড়ায় যাবে আপনার মায়ের আকার ধারণ করে বাপের আকার ধারণ করে আপনি চিন্তা করবেন সর্বনাশ মা বাপের আকার ধারণ করে ফেলছে তাহলে তো আমার রব সমস্ত মানুষগুলা তখন তাদের দিকে ছোটা শুরু করে দিবে মানুষ গুমরা হওয়া শুরু করুক মা আদাল এই জন্যই ফিতনা ফাসাদের এই সময়ে আমরা আল্লাহর কাছে পানা চাই আল্লাহ যেন আমাদেরকে ফেতনা থেকে হেফাজত করে কিছু একটা দেখলে যেন পাগল না হয়ে যাই হ্যাঁ হইতেই পারে ডুবে যাওয়ার কথা এটা স্বাভাবিক বিষয় ডুবে নাই কেন এটা কি বলে আদা যেটা হওয়ার কথা ছিল এমনটা হয় নাই এটা যদি আল্লাহর আল্লাহ ক্ষেত্রে প্রকাশ পায় এটাকে আরবিতে বলে কেরা আমাহ বা কারা আমা আমরা বাংলায় বলি কেরামত এই কেরামত দেখে যেন আপনি পাগল না হয়ে যান কেরামত দেখার পরে আপনি এটা মনে করবেন যে হা দা মিন ফাদলি রব্বি এটা আমার আল্লাহর অনুগ্রহ আল্লাহর উপরে অবিচল আস্থা বাড়াবেন কবরে জিনিস শুয়ে আছে ওনার উপরে না যে উনার কারণে এই কবরটা বেঁচে আছে এমন আল্লাহ চেয়েছেন দেখে বেঁচে আছে আল্লাহর উপরে বিশ্বাসটা বাড়া শিরিকটা এত ছোট হাদিসের মধ্যে আসছে আকফা আমিন দাবি বিন নাম ছোট্ট একটা পিপরা ফি লাইলাতিন জলমা অন্ধকার পূর্ণিমা রাতের ভিতরে কালো একটা পাহাড়ের মধ্যে যদি ছোট্ট একটা পিপরা বসে থাকে এটার মধ্যে পা পড়ে যাওয়া যেমন সহজ ঠিক তেমনি আমি আপনি শির্কের মধ্যে নিমজ্জিত হয়ে যাওয়া এর চিত সহজ মাহাজ আল্লাহ মাহাজ এই জন্য শিরিক থেকে বাঁচেন আমি পরিষ্কার ভাবে বলি রকম কবরকে সংরক্ষণ করেন সংরক্ষণ করবেন কেমনে জারবাতি দিয়া গম্বুজ লাগায় না বরং এই রকম কবরে যিনি সাহিত আছেন ওনার কর্ম সম্পর্কে জানার চেষ্টা করেন উনি কি এমন আমল করতো আল্লাহর কাছে এত প্রিয় হলো কেমনে এগুলো সম্পর্কে জানার চেষ্টা করেন এবং এটা নিয়ে বেশি মাতামাতি একেবারেই ছেড়ে দেন ওই এলাকায় যেন কোনো মাজার তৈরি না হয় এজন্য মানুষকে সচেতন করেন মোমবাতি দেওয়া বন্ধ করেন এখানে এসে মানত করা বন্ধ করেন আল্লাহ রস্তে নামাজের দিকে আসেন শেষদায় নত হন ওয়সজুদ ওয়াক্তারিফ চাওয়া শুরু করেন আল্লাহ তালা দিবে যতবার আপনি শেষদায় যাবেন আর করব মায়া কোন আবদুমির রব্বীহী অহ সাহজিদুন ফাখ ফিরুদ্দোয়া শুধু আল্লাহর কাছে দোয়া করতে থাকেন দোয়া করতে থাকেন দোয়া করতে থাকেন সেজদায় গেছেন দোয়া করছেন কামিয়াবি চলে আসবে শেজদায় যত যাবেন যত দোয়া করবেন আল্লাহ তারা নিকটে আসবে দুয়াগুলা কবুল হবে আল্লাহ আমাদেরকে বোঝাতেও ফিক দান করুক সকলে পড়ে আমির